ইসরায়েলকে অস্ত্র সরবরাহে নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানালেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। চলমান Gaza যুদ্ধের এক বছর পূর্ণ হচ্ছে এমন এক সময় এই আহ্বান জানালেন তিনি। Gaza যুদ্ধ ছাড়াও সম্প্রতি লেবাননেও স্থল আক্রমণ শুরু করেছে Israel. শনিবার সম্প্রচার মাধ্যম France ইন্টারকে দেয়া এক সাক্ষাৎকারে ম্যাক্রন এই আহ্বান জানান। তিনি বলেন, এই সময়ে দাঁড়িয়ে মনে করি রাজনৈতিক সমাধানে ফিরে যেতে গাজায় যুদ্ধ করার জন্য ইসরায়েলকে অস্ত্র সরবরাহ না করাই এখন আমাদের অগ্রাধিকার। France কোনো অস্ত্র সরবরাহ করছে না। এমনকি লেবাননে ইসরায়েলি সেনা পাঠানোর সিদ্ধান্তেরও সমালোচনা করেছেন ম্যাক্রন। তিনি বলেছেন, উত্তেজনা এড়ানোই অগ্রাধিকার হওয়া উচিত। ইসরায়েলে অস্ত্র সরবরাহকারী শীর্ষস্থানীয় কোনো দেশ না হলেও ইউরোপীয় ইউনিয়ন EU এর গুরুত্বপূর্ণ ও জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে গাজায় রাজনৈতিক সমাধানের আন্তর্জাতিক প্রচেষ্টায় বড় ভূমিকা রয়েছে ফ্রান্সের। গত সেপ্টেম্বরে ইসরায়েলে কিছু অস্ত্র রপ্তানি স্থগিত করে যুক্তরাজ্য। জানায়, এসব অস্ত্রের ব্যবহারে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের স্পষ্ট ঝুঁকি রয়েছে। এদিকে ম্যাক্রনের মন্তব্যের ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন নেতানিয়াহু।
I have a message.
একে অমর্যাদাকর বলে নেতানিয়াহুর কার্যালয় থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়, ইরানের নেতৃত্বাধীন বর্বর বাহিনীর বিরুদ্ধে Israel যখন যুদ্ধ করছে, তখন সব সভ্য দেশের দৃঢ়ভাবে ইসরায়েলের পাশে থাকা উচিত।
I have a message.
তারপরও প্রেসিডেন্ট ম্যাক্রন ও অন্যান্য পশ্চিমা নেতারা ইসরায়েলে অস্ত্র রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানাচ্ছেন। তাদের লজ্জা হওয়া উচিত। শনিবার রাতে ম্যাক্রনের কার্যালয় থেকে নেতানিয়াহুর প্রতিক্রিয়ার জবাব দেয়া হয়। এতে বলা হয়, France ইসরায়েলের অবিচল বন্ধু। নেতানিয়াহুর প্রতিক্রিয়াকে মাত্রাতিরিক্ত এবং এটি Israel ও ফ্রান্সের মধ্যকার বন্ধুত্বের সঙ্গে যায় না বলে বিবৃতিতে বলা হয়েছে।
To avert a crisis at this moment because it's a critical moment. If we didn't do
এদিকে ম্যাক্রনের এই বিবৃতি Israel ছাড়াও দেশটির সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্রের জন্য একটি বার্তা হিসেবে দেখা হচ্ছে। গাজায় যুদ্ধ করার জন্য ইসরায়েলকে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করছে যুক্তরাষ্ট্র।
Gaza য় যুদ্ধবিরতি আলোচনার অন্যতম মধ্যস্থতাকারী দেশ কাতার ম্যাক্রনের দেয়া এই বিবৃতিকে যুদ্ধ বন্ধের পথে একটি গুরুত্বপূর্ণ ও যথাযথ পদক্ষেপ বলে মন্তব্য করেছে। এছাড়াও জর্ডান ম্যাক্রনের মন্তব্যকে স্বাগত জানিয়ে ইসরায়েলে অস্ত্র রপ্তানি সম্পূর্ণ বন্ধে নিষেধাজ্ঞা আরোপের ওপর জোর দিয়েছে।